নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজারে গেলে যে সবজিটি খুব বেশি করে দেখা যাচ্ছে সেটি হচ্ছে এই এঁচোড় বা গাছ পাঁঠা। এটাকে যদি সুন্দর করে রান্না করা যায়, সত্যিই কিন্তু এটা গাছ পাঁঠা পাঁঠার মাংসকেও হার মানিয়ে দিতে পারে। আমার বাড়িতে কিন্তু প্রত্যেকে এই গাছ পাঁঠা বা এই এঁচোড় খেতে ভীষণ ভালোবাসে। আর তার মধ্যে যদি হয় একটু চিংড়ি মাছ, মানে এঁচোড় চিংড়ি, তবে তো সোনায় সোহাগা। বাজার থেকে একটি এঁচোড় নিয়ে আসা হয়েছিল, বেশ ভালো ছিল এঁচোড়টা। আমার না একদম কচি এঁচোড় এক ভালো লাগে না, কীরকম একটা কষ্টা কষ্ট লাগে। তাই ওকে বলেছিলাম একটু পুরুষ্ঠ এঁচোড় এনো যার মধ্যে একটুখানি দানা হয়েছে। তিনি একটি এঁচোড় নিয়ে এসেছিলেন, সাথে চিংড়ি মাছও নিয়ে এসেছিলেন। আর আমার পুত্রটি এঁচোড় চিংড়ি খেতে ভীষণ ভালোবাসেন। আমিও সেই মতো এঁচোড় চিংড়ি বানাতে বসে পড়লাম। এই যে প্রথমে একটু হলুদ জল করে নিয়েছি, হাতে একটু তেল মেখে এঁচোড়টিকে আগে কাটতে বসে গেছি। আগে এঁচোড়টিকে ভালো করে কেটে নেব। কেটে এই হলুদ জলে চুবিয়ে দিলাম, নাহলে এঁচোড়টা কীরকম একটু কালচে কালচে হয়ে যায়। এরপর প্রেশার কুকারে একটু জল দিয়েছি, তার মধ্যে দিয়েছি সামান্য একটু হলুদ, একটু নুন আর দিয়েছি একটুখানি সর্ষের তেল। এরপর ওই হলুদ জলে চুবিয়ে রাখা এঁচোড়গুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এই হলুদ জলে দিয়ে সেদ্ধ করে নেব। আসলে সর্ষের তেলটা দেওয়ার কারণ হলো এঁচোড়টা কাটার সময় দেখলাম বেশ আঠা আছে, আর তেলটা দিলে আঠার ভাবটা কিন্তু অনেকটা কেটে যায়। এঁচোড়টা একটা একটা সিটিও পুরো দিতে হয়নি, হুইসেল ওঠার আগেই আমি এঁচোড়টাকে নামিয়ে রেখেছিলাম প্রেশার কুকারটা। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি বেশ লালচে লালচে করে, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে। আলুগুলো দেখলাম ভাজতে ভাজতে বেশ নরম হয়ে গেছে, তাই আলুটা প্রথমে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটু তেজপাতা ফোড়নে। ফোড়নটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। আজকে আর পেঁয়াজটা বাটার সময় পাইনি, কারণ আজকে হয়ে গিয়েছিল একটু দেরি, তাই এমনি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হয়ে যেতে আমি বেটে রেখেছিলাম এই আদা রসুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে। সেই বাটনাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে তাতে একে একে দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যদিও একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম যাতে একটু রং হয়, কারণ আমি বাটনাটার মধ্যে তো আমার আদা রসুন বাটার সঙ্গে তো একটুখানি শুকনো লঙ্কা বাটা ছিলই। সব কিছু মশলা একসঙ্গে দিয়ে ভালো করে কষে কষতে দিয়ে দিলাম।
মশলাগুলোতে অল্প জল দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। অন্যদিকে আমি চিংড়ি মাছটাও ধুয়ে রেডি করে রেখেছিলাম। কড়াইতে সামান্য তেল দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো ভালো করে ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে মশলাটাও ভালো মতো কষা হয়ে গেছে। একটু একটু তেল ছাড়তে আলুগুলো দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম। আলুগুলো দেখুন কষতে কষতে একদম নরম হয়ে গেছে। আর অন্যদিকে যে এঁচোড়টা সেদ্ধ করে রেখেছিলাম সেটা তো জল ঝরতে দিয়েছি। আর এদিকে ভাজা চিংড়ি মাছটা এই আলু মশলার সঙ্গে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে ওই সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো একে একে ঢেলে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পাশে একটু গরম জল করতে দিয়েছিলাম। রান্নায় তো বলেইছি গরম জল দিলে তার স্বাদটা কিন্তু বেশ ভালো হয়, ওই পানসে পানসে ব্যাপারটা থাকে না। গরম জলটা করে নিয়ে একটু ঝোলের ঝোলের পরিমাণ জল দিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। ফোটানো হয়ে গেছে। এরপর আমাদের এঁচোড় রান্না কিন্তু একেবারে রেডি। ঘি আর গরম মশলা দিয়ে এবার নামানোর পালা আর পরিবেশন করার পালা। এবার তোমরা যারা এই রেসিপিটা দেখলে চটপট কমেন্টে বলে ফেলো দেখি তোমাদের কার কার পছন্দ এই এঁচোড় চিংড়ি।